দেখো ছেলে স্কুল থেকে আসলো, আর এসে নিয়ে দেখো চেয়ারে জামা প্যান্ট চেঞ্জ করে চলে গেল। আজকে যতদূর পরীক্ষা স্টার্ট হলো, আজকে 2 তারিখ। তো ছেলে স্কুল থেকে আসা মাত্রই প্যান্ট ট্যান্ট ছেড়ে চলে গেল। আর এদিকটায় দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর চারদিকটাই আজকে মনে হয় আমার এলোমেলো হয়ে আছে, কি বলবো, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। কারণ কেন বেলা হবে না, এডিট করতে, মোবাইলে ভিডিও ছাড়তে, ফেসবুক, ইনস্টাগ্রাম আর এগুলো এডিট করতে না টাইম চলে যায় জানো। যেরকম আমরা কাজে সময় দিই সেরকম মোবাইলের দিকেও সময় দিতে হবে, তাই না দিদিভাই, বন্ধুরা, সরি। তো এটাই হচ্ছে বাস্তব। তো তার জন্য আমার দেরি হলেও কোনো যায় আসে না। যাক, শীতের দিন রান্না টান্না করলেও যদি দেরি হবে না, কারণ হচ্ছে শীতের দিন গরম গরম রান্না করব আর খাবো। আর দুদিন থেকে যা ওয়েদার হলো, আর আজকে দেখো ওয়েদারটা ভালো করেছে। আমরা টিনের মধ্যেই কাপড় চোপড় মেলে, খুবই অসুবিধা। আর টিনের মধ্যে না মেললে এই শীতের দিনে খুবই অসুবিধা, মানে শুকানো যাবে না, টিনের মধ্যে একটু শুকানো যায়। তো যাক, এখানে ভিডিওটা রাখলাম, সবাইকে টাটা। আর আমার ব্লগটা সবাই দেখে লাইক কমেন্ট করবে, পুরো ভিডিও।